নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? সবাইকে স্বাগত জানাই inspireminds-এ। আজ তোমাদেরকে যে গল্পটি বলতে এসেছি, সত্যি এই গল্পটিতে আমি ব্যক্তিগতভাবে অনেক উপকার পেয়েছি, তাই তোমাদের সবার সাথে শেয়ার করছি। অনুরোধ করব গল্পটি পুরোটা শোনার জন্য, কারণ প্রতিটি মানুষই তাকে নিজেকেই সব থেকে বেশি ভালোবাসে, আর যে নিজেকে ভালোবাসে সে এই গল্পটা সম্পূর্ণটা শুনবে, কারণ এই গল্পটা শুনলে নিজের প্রতি ভালোবাসা এবং সেলফ রেসপেক্ট আরো বেড়ে যাবে। তাই গল্পটি মন দিয়ে শুনুন। ভালো লাগলে একটি ছোট কমেন্ট করে লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারেই গল্পটি অন্য আরেকজনের Self Satisfaction বাড়াতে সাহায্য করবে। আসুন এবার মূল গল্পটা শুনি। ওরা যে তোমার নামে এত সমালোচনা করছে, তুমি কিছু বলছো না কেন? দুটো মানুষকে ভালো রাখার জন্যই তো কিছু বলছি না। মানে? আর দুজন মানুষ কারা? আমি আর আমাকে যে সমালোচনা করছে। সেটা কিভাবে? যখনই আমাকে নিয়ে কোনো সমালোচনা ওঠে, ততবারই আমার জীবনের লক্ষ্যগুলো আরো স্পষ্ট হয়, ততবারই আমি নিজেকে আরো বেশি পারফেক্ট তৈরি করি। আর অন্যদিকে আমাকে সমালোচনা করে আমার কোনো প্রত্যুত্তর না পেয়ে সে অনেক বেশি আত্মতুষ্টিতে ভোগে, আর সেই নিয়েই মাতামাতি করে, প্রতিবার লক্ষ্যচ্যুত হয়। কখনো কখনো আত্মতুষ্টি Self Satisfaction নয়, সমালোচনার জন্যই জীবনটা আরো সুন্দর করে গড়ে ওঠে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।